সুনির্দিষ্টভাবে এই ষড়যন্ত্রীদেরকে খুঁজে বের করে ওনাদের শাস্তির ব্যবস্থা করে। আমি এই তিন নম্বর ইউনিয়ন বিএনপি সেক্রেটারি হিসেবে আমার এই সন্তানের পক্ষ থেকে আমি জোরদার অনুরোধ জানাচ্ছি ওনার প্রতি। আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমরা এই খুনের বিচার পাবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন আমাদের ফরিদগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ডাক্তার আবুল কালাম আজাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ইউনিয়নের আমাদের অনেকেরই সন্তান তুল্য যে ছেলেটি গত পরশুদিন হাজীগঞ্জ বাজারে কিছু দুষ্কৃতিকারীর অস্ত্রাঘাতে নিহত হয়েছে, আমরা সর্বপ্রথমেই তার আত্মার মাগফিরাত কামনা করব। উপস্থিত মুসল্লিয়ান যারা আছেন, আমার তরফ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে মৃত্যু কার কখন আসবে এটা একমাত্র আল্লাহই জানেন। তার আমরা তো নিশ্চিত আল্লাহর ইশারা ছাড়া একটা ধূলিকণা নড়ে না। তার মৃত্যুটা এইভাবে লেখা ছিল নাকি? তার মৃত্যুটা লেখা ছিল। আমি যতটুকু জেনেছি, দুষ্কৃতিকারীদের একটা অংশ ওকে জিজ্ঞাসা করেছে তোমার বাড়ি কোথায়, সে বলেছিল আমার বাড়ি সর্দার বাড়ি। কিন্তু ঝামেলাটা ছিল হাজীগঞ্জের যেটা কথিত সর্দার বাড়ি আর টোনাগড়ের একটা ঝামেলা। এই ঝামেলাটা কোনো রাজনৈতিক ঝামেলা না, এই ঝামেলাটা ছিল আধিপত্য বলেন বা ছোট ছোট পোলাপান তাদের কি বলে ছোট মনের যে একটা কন্ট্রাডিকশন, ক্ল্যাশ, এটা থেকেই আসলে এই ঝামেলাটা, যেটার উপরে কারো নিয়ন্ত্রণ ছিল না, তুচ্ছ, একেবারে তুচ্ছ বিষয় নিয়ে। সেক্ষেত্রে এই ছেলেটা ওখানে সর্দার বাড়ি বলাতে ওরা ভেবেছে হাজীগঞ্জ সর্দার বাড়ি, এটা ভেবেই তাকে আঘাত করেছে, যে আঘাতের পরে তার মৃত্যু হয়েছে। তো যেহেতু আমরা বিশ্বাস করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইশারার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, তো ওকে আল্লাহ পাক নিয়ে গেছেন তার ক্ষণিকের জিন্দিগি থেকে অনাদি অনন্তকালের জিন্দিগিতে, নাকি? এই দুনিয়ার জিন্দিগি তো ক্ষণিকের, আপনি আমি আমরা যারা আছি, কিন্তু আখিরাতের জিন্দিগি অনাদি অনন্তকালের। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বেহেশতের উচ্চ মাকাম দান করুক, তার সাথে সাথে হলো তার যে অভাগিনী যে মা আছেন, তার যিনি বাবা আছেন, আসলে তাদের পক্ষে এই শোক সহ্য করা খুব কষ্টের।
আমিন।
সবচেয়ে বড় কষ্টের জিনিস বাবার কাঁধে সন্তানের লাশ, এটা অনেক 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 বড় কষ্টের। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া করবো তাদেরকে এই শোক সহ্য করার তৌফিক দেখ। আমরা আমাকে আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক আলাজা মেহমান সাহেব বলেছেন যে আপনারা সকলেই যান, ওদের পরিবারের পাশে দাঁড়ান, জানাজায় অংশগ্রহণ করেন। ইঞ্জিনিয়ার মমিন ভাইও সাথে যোগাযোগ হয়েছে, উনি বলছেন উনি ঢাকায় থাকার কারণে আসতে পারেন নাই, ওনার ছেলে এবং রহিম ভাই সহকারে ওনাদের নেতৃবৃন্দকে পাঠিয়েছেন। আসলে এখানে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নেই, এটা এটা সম্পূর্ণরূপে অরাজনৈতিক এবং তুচ্ছ একটা ঘটনা। আমরা দোয়া করব যারা অপরাধী তারা যেন আইনের আওতায় আসে এবং আইন সেভাবেই কাজ করতেছে।
ইনশাআল্লাহ।
বক্তব্য আর দীর্ঘায়িত না, যেহেতু অনেক আগেই মারা গেছেন। আমরা যত দ্রুত সম্ভব জানাজা শেষ করে তার দাফনের ব্যবস্থা হোক। আর আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে যে ওর যে হতভাগিনী মা এবং বাবা, তার পরিবারের পাশে আপনারা যার যার তরফ থেকে যে কোনোভাবে ওদের পাশে একটু দাঁড়াবেন ইনশাআল্লাহ। আমরা ফরিদগঞ্জ উপজেলা বিএনপি এবং আমাদের এই তিন নং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ যে কোনো প্রয়োজনে যে কোনো সময় এই বাড়ির আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ এই পরিবারের পাশে আমরা থাকবো, এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে জেলা থেকে উপজেলা ইউনিয়ন পর্যন্ত অনেক নেতাকর্মী আমাদের মাঝে এসেছেন। আমরা অনেক কথা বলতে দিতে পারছি না, সেজন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী।
ভাইয়ের পরিবারের থেকে কেউ কিছু বলবেন? আমরা আমরা কাতারে দাঁড়াই, একটা আরেকটা কাতার করেন, আরেকটা কাতার করেন। জি
পিছে না, একটু সামনে আগান, একটু সামনে আগান।
আর লাগে লাগে খাড়াই না কোনো অসুবিধা নেই।
আর কোনো সুবিধা নেই।
সম্মানিত উলামায়ে কেরাম, আমার হাজীগঞ্জের
আর কিছু না, হয়েছে হয়েছে, আরেকটা লাইন হয়েছে।
আজকে দুই দুই নেতৃবৃন্দ উপস্থিত, এটা কল্পনার বাইরে। সাধারণ কোন যারা যা মানুষ গরিব থেকে হাজির আসা বিশেষ আত্মীয় আসে, নইলে আসার সুযোগ হয় না। কিন্তু আমার মনে হয় সত্যিকারে এই ছেলের প্রতি আল্লাহ রহমত আছে, বরকত আছে, নইলে এত সম্মানিত এত লোক, আমরা বহু জানাজা করছি কিন্তু লোক হয় না, খুব কমই হয়। আল্লাহ পাক আপনি কবুল করছে। এটা হলো আমার রক্ত, আমার বাবা, দুই ভাই, আমার চাচা, তার হলো তিন ছেলে, তিন ছেলে, বড় ছেলের দাদা হলো কোরআন হাফেজ, হাফেজের তিন ছেলে, এই নাম দিয়ে এই নাম দিয়ে শেষ। যাই হোক, আপনারা এত সুন্দরভাবে কথা বলছেন, আমি আর কি বলবো, আমিও অসুস্থ, তবুও আপনি কথা শুনে মনটা খুশি হয়েছে। এক নম্বর কথা হলো, আমার রাজনৈতিক প্রেক্ষাপটে জন্য কোনো আসি নেই, গতানুগতিক আমরা এসেছি, সেই জন্য আজকে একটা জানা যায় এত সুন্দর একটা আপনারা ইয়া পাইছে, ফ্লোর পাইছে। ফ্লোর পাওয়ার খুব কষ্টের ব্যাপার, ফ্লোর সাধারণ ব্যাপারে পাওয়া যায় না। আজকে আপনারা যে উপজেলার দুজন স্থানীয় লোক আসছেন, আপনারা যে সুন্দর কথা বলছেন, আমি আমার বেলাল ভাই দেশগার, উনি প্রাক্তন চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, চিনি তো, আমি স্কুল হেডমাস্টার, কারণ আমিও তো সাবেক, আমার তো নাই। অতএব আমাদের তো একটা নজর আছে, কোন ইউনিয়নে কোন থানায় কোন জায়গায় কে কি আছে, আপনাদের একটা নজর আছে। তো তো যাই হোক, আপনারা দোয়া করছেন, আমি এতে সকলের প্রতি আমি আন্তরিক মোবারকবাদ জানাই। এবং আপনারা যে সুন্দরভাবে কথাগুলি বুঝিয়ে বলছেন, আমার তো গুছানোর শক্তি নেই, আমি দোয়া চাই, আর কিছু নেই আমার।
আমিন আমিন
আমি তো দোয়া চাই ছেলেটার জন্য, আপনারা দোয়া করবেন। এই হাফিজ সাহেবের পরিবারের নাতি একটা, হাফিজ সাহেবের তিন ছেলের এক নাতি আর শেষ। অতএব দোয়া করবেন, এই দোয়াটা চাই আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই জায়গাটা সোজা হয়ে গেছে। আপনাদের জায়গাটা সোজা করেন,
ভাই একটু একটু লাইভটা লাইভটা একটু ধরে রাখুন। জামাত দিবা? জামাত দিবা?
হ্যাঁ।
আমাদেরকে তোমার রহমত হিসেবে আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
এই একসাথে উড়ান।
ভাই ভাই কিছু কইতে পারো না, কোন লাগবে?
আর সামনে একজন আছে তো, আর সামনে একজন আছে।
সুমন ভাই, এই সুমন ভাই, এই এই ছেলের বাবা।
আপনার ছেলে আপনার সাথে কথা ছিল ফোনে? আচ্ছা যাক, আসলে সান্ত্বনা দেওয়ার মতন কোনো কিছু নাই।
ভাই আমি তো আমার কিসের কাছে
জি, একটা মানুষকে যে মানে আমরা যে ভাষায় আপনাকে সান্ত্বনা দিব, এই ভাষাটা আমাদের কাছে নাই। ঘটনার থেকে আমরা সকল কিছুকে শান্ত করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু উচ্ছৃঙ্খলতা মানুষের এরকম, মানুষের বিবেক হারায় যায়। আপনার ছেলেটার জন্য আমার বাসাতেও কান্নাকাটি হয়, চোখের পানি ঝরতেছে। আমরা, আমার মা, আমার স্ত্রী, আমরা সবাই কান্নাকাটি করতেছি। আমরা এরকম মৃত্যু কারো চাই না। সমাজের ভিতরে আমরা যেন এই ধরনের উচ্ছৃঙ্খলতাকে কখনো, মানুষ যেন মানুষের জীবনের মূল্য দেয়, আমরা এটা সমাজে প্রতিষ্ঠা করতে চাই।
আমি তো ওইখানে খালি করছিলাম বিছানা।
মানুষ যেন মানুষের জীবনের মূল্য দেয়, মানুষ যেন তার উত্তেজনাকে কখনো পশুত্বের কাছে নিয়ে না যায়। আমরা কখনো চাই না যে সমাজের ভিতরে কোনো ধরনের নির্মমতা হোক। যা কিছু হাজীগঞ্জে হয়েছে, কিছু লোভী মানুষ, কিছু স্বার্থপর মানুষ, কিছু উগ্রবাদী মানুষের কারণে হয়েছে। এটা কোনো রাজনৈতিক কোনো ঘটনা ছিল না।
যাও, আমরা দোয়া চাচ্ছি বেচারার কাছে।
আল্লাহর হয়তো আল্লাহর ইচ্ছা এখানে ছিল, কিন্তু আমরা এরকম মৃত্যু কারো কামনা কখনো করি না। এরকম মৃত্যু কোনো মানুষ কোনো মানুষের এরকম মৃত্যু কামনা করতে পারে না।
আমরা যদি মানুষ হয়ে থাকি, তাদের ভিতরে যদি মনুষ্যত্ব বোধ থেকে থাকে, তাহলে এরকম মৃত্যু কোনোদিন কারো সহ্য করা যায় না। আমি তো আপনার সঙ্গে কন্টিনিউ যোগাযোগ রাখছি, চেষ্টা করছি আপনার সুবিধা অসুবিধাগুলোকে যে কোনো সময় যে কোনোভাবে দূর করার জন্য। ইনশাল্লাহ আমার আব্বা ইঞ্জিনিয়ার মোমিনুল হক সাহেব উনি কথা দিছেন আপনাদের সাথে আসবেন, আপনাদের পরিবারের পরিবারের সহমর্মিতা জানাবেন।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের বলি, আপনার কথা অত্যন্ত খুশি।
জি
এই এই ছেলের ছোট ভাইও আমরা hajigonj কলেজের একজন শিক্ষক আছে।
জি,
এক আমার একটা ভাতিজা, এটাও একটা প্রফেসর, আমি তাদের চাচা, আমি হেডমাস্টার। অর্থাৎ আমাদের প্রতিষ্ঠিত এই বাড়িতে এখন কোনো নাই। ইনি হইলেন সার্কিট সেক্রেটারি ছিলেন সরোয়ার সাহেবের ভাইয়ের ইয়ে খালে শ্বশুর। অর্থাৎ এই বাড়িতে কোনো দুর্ঘটনা জীবনও কোনোদিন
আলমের আলমের খালে
এরকম ঘটনা
ঘটেনি কখনো। আমাদের পূর্বপুরুষ এই আমি সাইদপুর জানি, সাইদপুর কারো কিছু হয় না, কিন্তু ঘটনা চক্র হয়ে গেছে, আমরা কি করবো?
একটু দূরত্ব টানলে মানে বেরোতে খারাই দেখা গেল।
তবে আমার একটা দাবি হলো, এই একমাত্র সে সন্তানই একটা আসলে পরিবারের।
জি জি,
অনেক করে যদি আপনাদের রহমত দিব আল্লাহ, আপনাকে যদি একটা নজর পড়ে তো একটু উপকার হইলো, না বললে তো আমাদের বলার কিছু নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি অবশ্যই অবশ্যই।
আমরা কারো কাছে ঘুমি না যে আমাকে দিতে হবে দিবেন, এরকম এই প্রলোভন আমরা করি না।
আমরা আমরা সবসময় ওনার পা শুরু থেকে ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ আমরা ওনার পাশে থাকবো ইনশাল্লাহ।
আমি চাই আপনাদের সুনজরটা পড়ুক এই পরিবারের প্রতি, এটাই আমার দাবি হলো, এটা আর অন্য কিছু না। আল্লাহ সব আল্লাহ আল্লাহ ভাই আপনারা আমি থাকবো, আমি সব মনিবের আরো নিজের গাড়ি দিয়ে
ইনশাল্লাহ উনিও আসবে, আমিও আপনাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখতেছি। আপনি মন ছোট করেন না, আমরা
বইবেন না একটু?
আল্লাহ ভরসা,
আল্লাহ ভরসা, আল্লাহর আল্লাহর নিয়ে আল্লাহর ইচ্ছার উপরে তো আমাদের কারো কোনো হাত নেই।
সব আল্লাহর ইচ্ছে। কাজী সাহেব,
আপনার বিকাশের ইয়া ব্লক খুলছে?
কাজী সাহেব,
হ্যাঁ,
ওই কাকা গেছে বেশি মনে হয়, এই জন্য মনে হয় ইয়ে মোবাইল ইয়ে হয়ে গেছে।
না
ওইটা আসে
জিরো ওয়ান যেটা, জিরো ওয়ান জিরো ওয়ান
না, আমি তো কাশিমপুরে একটা ফোন দিচ্ছি।
আমার নামাজ হয়ে যাবে।
আচ্ছা জি,
ও চেয়ারম্যান
ছেলে ছেলের বাবা
আরে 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 এই সাইফুল,
দেখছি মনে হয় হাজীগঞ্জ যাওনি তুমি। ছেলে একজনই, মেয়ে আছে, আর ছেলে মেয়ে নেই।
এ এক ছেলে, এক ছেলে এই পরিবারের, এটা তিন ভাইয়ের ছেলে একটা।
বয়স কত? এরপরে কি আপনারা বাচ্চা কাচ্চা নেওয়ার চিন্তা করেন নাই নাকি?
আল্লাহ শুকুর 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 শুকুর।
আর মরি গেছে বাঁচানো আর এই অবস্থা।
যাক, আমরা এটার জন্য দোয়া চাই, এটা যেন চলে গেছে না কি করবো।
চিকিৎসা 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 করার ব্যবস্থা করেন, আমাদের সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের সহযোগিতা থাকবে।
জি ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চাই, আপনাকে দোয়া চাই, আমরা আর কি চাবো আর।
ভিডিওটা অফ করেন,
ভিডিও অফ করো। এই ভিডিও বন্ধ করো। এই।
দেখ দেখ কবরস্থানে দেখ।
কথা আমরা ভালো ছিল, আমরা তো কোনো কাজ করতে আপনারা যে কথাবার্তা বলছেন, যে ইয়ে কইছেন, আমরা খুশি হইলাম যে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যে এখন আমার নাম্বারটা
আমরা
মান্নান শেখের বাড়ি বলে গুলকি বাজারটা আছে না, গুলকি বাজারের একটু পশ্চিম পাশে জানাল সাহেবের বাড়ি না, ওই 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 তারও পরে যায়।
বাড়ি
হ্যাঁ, এরপর এরপরে যায়, ওই যে দিঘির দিঘির পাড়ে, দিঘির দিঘির পাড়ে যে রাস্তার সাথে একটা নতুন এর মধ্যে রাস্তার পাশে একটা মসজিদ আছে, মসজিদের সাথে বাইরে।
এরপরে হ্যাঁ, একটা ছিলেন বড় উপজেলা
জি, ও আমাদেরকে একত্রে আসার একটা সুযোগ করে দিচ্ছে। ও দুনিয়াতে গেলেও আমাদের মমিন মমিন ভাই বাড়ি থাকলে মমিন ভাই কিন্তু আসতো। মমিন ভাই ওনার এই মোটামুটি সিনিয়র নেতৃত্ব।
এই মসজিদে উনি এক লাখ টাকা দিয়েছে, ওই দিন আমি কথা বলছি, আমাদের গ্রামের সব লোক বলছে আপনি উপস্থাপন করেন, আমি উপস্থাপন করলাম আমাদের ছাত্রের জন্য আমি এক লাখ টাকা দিছি। তো অতএব ওনার প্রতি আমাদের পক্ষ থেকে সালাম রইল।
এই যে জি, আচ্ছা আচ্ছা, আমি আমি কথা বলছি উনি।
যদি সুযোগ হয় তো একটা ফাঁকা আসবে। আমার নাম আবু সাইদ মোহাম্মদ শরফুদ্দিন, মোহাম্মদ শরফুদ্দিন উনি চিনি।
জি জি, হ্যাঁ পারবে পারবে, কেন না কেন না, তুমি যাও, স্যান্ডেলটা খুলে যাও।
তোমার দরকার এর দাদাও কোরআন হাফেজ, হ্যাঁ দাদাও কোরআন হাফেজ।
মাটির পরে তো আমরা একটু দোয়া করবো না?
এই যে এদের দাদা যারা কোরআন হাফেজ।
এই রহিম ভাই,
আছে আছে।
আলহামদুলিল্লাহ। যান যান, যারা মাটি দেওয়ার দিয়ে।
কোন জায়গা দিয়ে ঢুকছেন আমরা? কোন জায়গা দিয়ে ঢুকছেন?